ও আপনি ফ্রিজ নিয়ে এসছেন কিন্তু এই ফ্রিজ তো আমি রাখতে পারব না কিন্তু কেন আসলে যিনি ডোনেট করছিলেন ওনার একটা সমস্যার কারণে এখন উনি টাকা দিতে পারবেন না আচ্ছা আপনি বরং এই ফ্রিজটা নিয়েই যান ফ্রিজ নাই স্যার শুনুন জি বলুন এতগুলো বাচ্চার মনে কষ্ট দিয়ে এই ফ্রিজ আমি ফেরত নিতে পারবো না কিন্তু টাকা ওটা নিয়ে ভাববেন না আমি দেখে নেব জামান সাহেব ফ্রিজটা ডেলিভারি হয়েছে জি স্যার পেমেন্টটা স্যার টাকাটা আমি খরচ করে ফেলেছি মাসে মাসে আমার স্যালারি থেকে কেটে নিন প্লিজ বলেন কি অফিসের টাকা আপনি ব্যক্তিগত কারণে খরচ করে ফেলেছেন আপনার তো শাস্তি হবে জামান সাহেব জি স্যার আপনাকে তো হেড অফিসে ডেকেছে কালই ঢাকায় চলে যান কেন স্যার যে এই কাজ করেছেন না ডেকে উপায় আছে যান যান

আপনি এই কাজটা কিভাবে করলেন স্যার আমি নিরুপায় হয়ে কাজটা করেছি স্যার আপনি তো একটা মহৎ কাজ করেছেন কি আপনি এটা দেখেছেন কিন্তু স্যার ওনার ব্যক্তিগত কারণে উনি তা দিতে পারেননি তখন ডেলিভারি দিতে আসা ওয়াল্টনের সেলসম্যান টাকা না নিয়েই আমাদের একটা ফ্রিজ উপহার দেয় এই ফ্রিজটা যে আমাদের কি উপকারে এসেছে আমরা তা ঠিক বলে বোঝাতে পারবো না আমরা সত্যি কৃতজ্ঞ এবং আপনাকে অসংখ্য অসংখ্য আপনার মহৎ কাজের জন্য ওয়ালটন আপনাকে প্রমোশন ও ইনক্রিমেন্ট প্রদান করছে থ্যাংক স্যার এবং যে রেফ্রিজারেটরটি আপনি ওদেরকে দিয়ে এসছেন সেটি ওয়াল্টনের পক্ষ থেকে উপহার হিসেবে ওদেরকে দেওয়া হচ্ছে উই আর রিয়েলি প্রাউড অফ ইউ স্যার ছোট গল্পের সমন্বয়ে ওয়াল্টন আজ বাংলাদেশের মানুষের পছন্দের সেরা ব্র্যান্ড ওয়ালটন আমাদের পণ্য